সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম সাক্ষাৎকার নিচ্ছে সাংবাদিকরা মহিলাদের, বলছে যে আপনাদের মোটামুটি স্বামী কেমন নেওয়া প্রয়োজন মনে হচ্ছে, মানে কত টাকা ইনকাম করলে আপনারা তাকে বিবাহ করতে চাচ্ছেন? তো তাদের যে চাহাত দেখলাম, সুবহানাল্লাহ, তাদের যে চাহাত দেখলাম শুধু ইনকামের গল্পটাই চলছে। কেউ বলছে মোটামুটি মাসে 30,000, এটা লয়েস্ট বলছে কেউ 30,000, কেউ বলছে 50,000, কেউ বলছে 1 লক্ষ। সুবহানাল্লাহ, এদের পেট না হলার যে 1 লক্ষ টাকা ইনকাম করবে তবে ওর স্বামী পছন্দ হবে। তার মানে ওই মেয়ে সংসার করার জন্য আসবে না, ওই মেয়ে আয়েশ করার জন্য আসবে। ও কোথায় যাবে? ও আপনাকে বিরক্ত করবে, বলে চলো সিনেমা দেখতে যেতে হবে। ও আপনাকে বিরক্ত করবে, বলে চলো রেস্টুরেন্টে যেতে হবে। ও আপনাকে বিরক্ত করবে, ও বলবে চলো পার্কে যেতে হবে। ও আপনাকে বিরক্ত করবে, চলো দীঘা বেড়াতে যেতে হবে। ও আপনাকে বিরক্ত করবে, চলো দার্জিলিং বেড়াতে যেতে হবে। কথা বুঝতে পারলেন না? যদি কোনো দিনদার পরেশগার আল্লাহওয়ালা ছেলে পাওয়া যায়, শোনো মেয়ের বাপ তোমাকে বলছি, শোনো মেয়ের বাপ তোমাকে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যখন কোনো দিনদার ছেলে পাওয়া যায় আর ওই দিনদার ছেলেকে যখন তুমি গ্রহণ করো না, বিবাহ দাও না, তখন তুমি তোমার দিনকে শেষ করে দাও, তুমি ইসলামকে শেষ করে দাও। শোনো, তোমার পরিবারকে তুমি ধ্বংস করে দাও। যখন তুমি দিনদার ছেলে পাবে, পরিষ্কার ছেলে পাবে, তখন তুমি তার সঙ্গে তোমার মেয়ের নিশ্চিন্তে বিবাহ দিয়ে দাও। আরে রুজি, ইন্না রিজকা কামা ইয়াতলাবুল মাউত, মানুষের রুজি মানুষকে ওইভাবে খুঁজে, মানুষের খাদ্য ওইভাবে মানুষকে খুঁজে, কামা ইয়াতলাবুল মাউত, যেমন ভাবে মানুষের মরণ মানুষকে খুঁজে বার করে। যার যখন মরণের সময় হবে, যেই জায়গায় মরণের সময় হবে, কাউকে বলা লাগবে না, ওই জায়গাতে গিয়েই তার মরণ হবে। কথা বুঝতে পারেন না? ঠিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যখন তোমার রুজির প্রয়োজন হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শোনো, ওইভাবে মরণ যেমন তোমাকে খুঁজে নেয়, রুজি তোমাকে খুঁজে নেবে। অতারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, আল্লাহর কাছে বেগায়ের, আল্লাহর কাছে হিসাব ছাড়া, আল্লাহর কাছে হিসাব ছাড়া রুজি আছে, সম্পদ আছে, তুমি শুধু বিবাহ করে দেখো, আল্লাহ তোমাকে বরকত দেবে। আমি আমার নিজের ব্যক্তিগত জীবনে 30 সেকেন্ড একটা কথা বলি সম্মানিত সুধী, যদিও বলা ঠিক হচ্ছে কিনা জানি না। আমি যখন নিজে বিবাহ করেছি তখন আমার কন্টিনিউ যদি বলেন 5,000 টাকার ইনকাম ছিল, আমার কিন্তু ছিল না। ওয়াল্লাহ বলছি, ওয়াল্লাহ বলছি, যেদিন আমি বিবাহ করেছি মাসিক যে 5,000 টাকার ইনকাম কন্টিনিউ ছিল সেটা কিন্তু আমার ছিল না। তারপরেও তাওয়াক্কুল করে খুব অল্প বয়সে বিয়ে করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ এত রুজি দিয়েছে, এত বরকত দিয়েছে, বিবাহের পর মনে হচ্ছে 4টা বিয়ে করলেও কোনো সমস্যা নেই।
কথা বুঝতে পারলেন না? এখন বলছেন কি কথা বলছেন, চারটে বিয়ের কথা মেনে নেবে, ঝাঁটা দিয়ে মারবে। কথা ঠিকই বলেছেন, ইন্ডিয়াতে এটাই বাস্তব। ইন্ডিয়ার মানুষ চারটে বিয়েকে পছন্দ করে না হালাল পন্থায়, কিন্তু চারটার বেশি আটটা যদি অবৈধ পন্থায় ফোনে গল্প করা হয়, পার্কে যাওয়া হয়, বিভিন্ন জায়গায় চলে, অপচয় করা হয়, নোংরামি করা হয়, এটাকে সমাজ খারাপ চোখে দেখে না, এটাকে বলে লিভ টুগেদার। কিন্তু যদি হালাল পন্থায় বিবাহ করা হয়, সম্মান দিয়ে, তাকে খাদ্য খাবার দিয়ে, তাকে কাপড় দিয়ে, বস্ত্র দিয়ে, বাসস্থান দিয়ে, সুন্দরভাবে তার অগ্রাধিকার যা কিছু আছে, তার অধিকার যা কিছু আছে সব কিছু দেওয়ার পরেও যদি তাকে বিবাহ করে নিয়ে আসা হয়, সমাজও বলে আরে ওই লোকের চরিত্র খারাপ বলেই চারটে বিয়ে, না হলে কি চারটে বিয়ে হয়? কথা বুঝতে পারলেন না? বলবে কি বলবে না? অথচ গ্র্যান্ড মুফতি সৌদির, কথা বুঝতে পারলেন, শেখ সালেহ আল উসাইমিন কি বলছে জানেন? যার ক্ষমতা আছে, ক্ষমতা থাকার পরেও চারটা বিয়ে করলো না, যদি চারটা বিয়ে করার ক্ষমতা আছে, দুটো বিয়ে করার ক্ষমতা আছে, তিনটা বিয়ে করার ক্ষমতা আছে, ক্ষমতা থাকার পরেও যদি বিয়ে না করে, সে দিনকে অবমাননা করলো। কথা বুঝতে পারলেন না? আল্লাহ আকবার। কিন্তু আজকে আমরা এটাকে খারাপ চোখে দেখি, কিন্তু তলায় তলায় কত মেয়ে কত ছেলের সঙ্গে যে নষ্টি ফষ্টি করছে, আর কত ছেলে যে কত মেয়ের সঙ্গে নষ্টি ফষ্টি করছে, তার কোনো ইয়াত্তা নাই। কথা বুঝতে পারলেন না? আগে তো কোনো রকম ব্যবস্থা ছিল চিঠির মাধ্যম, কথা বুঝলেন না? কোথায় দেখা হবে, কি করে চিঠি দেব, কেউ দেখে ফেলবে না কি করবে, অনেক কৌশল অবলম্বন করে তাদের এই সমস্ত নোংরামি চলতো। কিন্তু এখন আর ওসব দরকার হয় না। এখন বাড়িতে কেউ নেই, এই রকম একটা মোবাইল থাকলেই হবে। কথা বুঝতে পারলেন না? ঘরের ভিতরে শুধু একটু আঙুলের ইশারা, এরকম করে আঙুলের ইশারা করলে চলে গেছে খবর, টুক টাক। কথা বুঝতে পারলেন না? পৌঁছে গেছে খবর। আর ওদিকে ফিক করে দেখে, ও হ্যাঁ খবর হয়ে গেছে। কথা বুঝতে পারলেন? কোথায় খবর হয়েছে? অমুক পার্কে। কথা বুঝতে পারলেন না? কেউ জানতে পারলো না, ঠিক চলে গেছে। এদিকে স্বামী বাড়িতে নাই, এতক্ষণ বলছে আমি একটু ডাক্তার দেখিয়ে আসি ডাক বাংলার মোড় থেকে। কথা বুঝতে পারলেন? ও ডাক্তার দেখানোর নাম করে চলে গেল, দি বড় ডাক্তার দেখিনি বাড়ি। কথা বুঝতে পারলেন না? এদিকে এই ছেলে যুবক, বাড়িতে স্ত্রী আছে, স্ত্রী থাকার পরেও স্ত্রী আছে, এ বেয়াদব, এ নালায়েক, এই স্ত্রী আছে, স্ত্রীর চোখে ধুলা দিয়ে কোনো কাজ নেই, কিছু নেই, তারপরেও মিথ্যা অজুহাত দেখিয়ে সাজগুজ করে, হ্যাঁ অমুক জায়গায় যেতে হবে, বিশাল একটা কাজ, এমন একটা কাজের বাহানা দেখিয়ে দিয়ে একবারে বাড়ি থেকে সেজে গুজে একবারে লাট সাহেব যত রকমের সেন্ট ছিল, যা কিছু ছিল সব কিছু এক কোল থেকে মেখে নিয়ে ও ছুটলো।
কথা বুঝতে পারলেন না? আর ওই যুবক জীবনে স্ত্রীর কাছে এসে বাড়িতে একটু সেন্ট মাখে না। ওই নারী যে সাজগুজ করে ডাক্তার দেখানোর নাম করে গেল, নতুন পোশাকটা একেবারে সিন্দুকের ভিতরে ভরা ছিল, একেবারে ঘরের ভিতরে ছিল, যেটা স্বামীর সামনে জীবনে পড়েনি। ও যেদিন কিনে নিয়ে এসেছে ওই দিনকেই তুলে রেখে দিয়ে ঘরের ভিতরে সিন্দুকে ভরে রেখেছিল। ওই শাড়িটা জীবনে স্বামীর কাছে পড়েনি, ওই শাড়িটা ওই দিনকে পরে ডাক্তার দেখানোর বাহানা করে চললো। কথা কি ভুল বলছি? বাড়িতে স্বামী যখন আসে তখন মেয়েরা খুব দুর্বলতা এই জায়গাটাই। স্বামী যখন বাড়িতে আসে তখন নোংরা পোশাকে, কালো ইঁদুটি পিদুটি বলে না, ছিঁড়া, এই ধরনের পোশাকগুলো বাড়িতে পরে থাকে, আর শরীর দিয়ে দুর্গন্ধ বার হয় ওইগুলো পরে থাকে। আর যখন খালাতো ভাইয়ের বিয়েতে যাবে আর তখন যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে ওইটা করে যাবে, তখন এমন সুন্দর করে মাথায় তেল দেবে, খোপা বাঁধবে, আস্কারা মাস্কারা আইলানা মাইলানা এমন করে লাগিয়ে একবার লিপস্টিক দিয়ে মনে হবে রাক্ষসী আসছে, ও কাউকে এখনই হত্যা করে খেয়ে একবার রক্ত মেখে চলে এসেছে। কথা বুঝলেন না? এইভাবে করে যায়। কথা ভুল বলছি? আচ্ছা, কি ভুল হচ্ছে আমার কথা? আপনারা রাগ করছেন বলেন? হ্যাঁ, আপনারা কি রাগ করছেন? জি, আপনারা কি রাগ করছেন?
না।
আমি কি ভুল বলছি না তো? এরকম হচ্ছে না আজকে, যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত নেই, চাচাতো ভাইয়ের সঙ্গে মহব্বত বেশি হয়ে গেছে, প্রতিবেশী দুলা ভাইয়ের সঙ্গে মহব্বত বেশি হয়ে গেছে। সম্মানিত সুধী, স্বামীর সামনে, মা আপনাকে বলছি শোনেন, বোন আপনাকে বলছি শোনেন, স্বামীর সামনে একটু সাজগুজ করবেন, সুন্দর পোশাক পরে দাঁড়াবেন। আরে আপনাকে দেখার পরে ওর ক্ষমতা হবে না। আরে পুরুষ এত দুর্বল নারীর কাছে, আরে পুরুষ এত দুর্বল নারীর কাছে, যেই নারী যদি ইচ্ছা করে, চেষ্টা করে, তা পুরুষকে হাতের মুঠার মধ্যে রেখে দিতে পারে। আর আপনার স্বামী নাকি আপনার কন্ট্রোল হয় না, অন্য নারীর প্রেমে পড়ে। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী আপনি। যাক, সম্মানিত শুধু আপনাকে বলছিলাম, আদর্শ পরিবারের সূচনা হচ্ছে বিবাহ। এই বিবাহ যখন করবেন, দিনদার পরিষ্কার মেয়ে দেখবেন, শরীয়ত বহির্ভূত কাজ করবেন না। আপনি নিজে দেখে আসবেন, নিজে পছন্দ করবেন, পছন্দ হয়ে গেছে কোনো দেরি করার দরকার নেই, চট করে আপনি 2 3টে 4টে সাক্ষী নিয়ে গিয়ে আপনি বিয়ে করে নিয়ে চলে আসবেন। বিবাহকে কেন্দ্র করে মেয়ের বাপের কোনো খরচা হবে এমন কোনো প্রমাণ কিন্তু পাওয়া যায় না। কিন্তু মেয়ের বাপের বাড়িতে কয়জন বরযাত্রী যায়? আপনাদেরকে বরযাত্রীর প্রথা আছে নাকি? আমাদের নদিয়াতে কিন্তু আছে, আমি জানি না আপনাদের শামশেরগঞ্জ এখানে আছে কিনা। আছে? হ্যাঁ, শেখ বলছেন যে আছে। কথা বুঝলেন? ঝাড়খণ্ডের পাশের মানুষ আপনারা, হ্যাঁ, বিহারের পাশের মানুষ আপনারা, তো আপনাদের দিকেও আছে। মানে আমাদের দিকে মনে করছিলাম যে শয়তান ওইখানেই প্রোডাক্ট পাঠিয়েছে, তো আপনাদের দিকেও শয়তান প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছে।
আমার জি বুঝতে পেরেছি, আপনাদের দিকে মানে চলে এসেছে শয়তানের প্রোডাক্ট। আমাদের দিকে যখন বিবাহ ঠিক হয় তো এইভাবেই 100, 200, 150, হ্যাঁ বরযাত্রী। আমি কিন্তু এদের বরযাত্রী বলি না, আমি বলি এদের বদযাত্রী। কি বলি? বদযাত্রী। মেয়ের বাড়িতে খেতে যাবে কেন? তুমি পুরুষ, তোমার যদি ক্ষমতা থাকে তুমি মেয়েটাকে নিয়ে এসো। রাসূল ইসলাম বলছেন আউলি ওয়ালা বিশাতিন, যদি তোমার ক্ষমতা থাকে তাহলে একটা ছাগল হলেও, একটা ছাগলের বাচ্চা হলেও জবাই করো, দি জবাই করে তুমি অলিমা করো, তোমার বাড়িতে খাও। কত মুরাদ আছে তুমি খাওয়াও না তোমার বাড়িতে, পরের বাড়ি খাওয়ানোর লেগে তুমি এত ব্যস্ত কেন? কথা বুঝতে পারলেন না? তো যাক, সম্মানিত সুধী, একটু লক্ষ্য করেন, শরীয়ত বহির্ভূত কাজ করবেন না। শোনেন, শেষ কথা দু চারটে আছে যেটা আপনি না শুনে গেলে আপনি অসম্পূর্ণ বক্তব্য নিয়ে যাবেন। আপনাকে চট করে বলে দিই, বিবাহ কোন পন্থায় করবেন এবং বিবাহ করার পরে আপনি কি করবেন, কিভাবে আপনি সংসারে গেলে আপনার পরিবারটা আদর্শ হবে, আপনার সন্তানটা আদর্শ সন্তান হবে, ওটা আপনি শুনে তবে বাড়ি যাবেন। কারণ যদি এটা আপনি শুনে বাড়ি না যান তাহলে যুবক আপনি একটু লক্ষ্য করেন ভাই, হে আমার বাবা জীবন, আপনি একটু লক্ষ্য করেন, আপনার পরিবার কিন্তু আদর্শ হবে না। আজকে দেখেন, আজকে যে সমস্ত আমার আব্বা যান বয়স্করা, আপনারা বলছেন যে আমাদের সন্তান আমাদেরকে দেখে না, ভালোবাসে না, আমাদেরকে দুঃখ দেয়, আমাদেরকে কষ্ট দেয়। দুঃখ কষ্ট তো দেবে বাবা, দুঃখ কষ্ট তো দেবে, কেন দেবে না? আপনাকে আরেকটা উদাহরণ চট করে 30 সেকেন্ডে দিই। আপনার কোনো কোনো সময় এই পিঠের দিকে চুলকানি ওঠে না? হয় না? অনেক সময় চুলকায়, চুলকানি বুঝেন তো? হ্যাঁ, ঘামচি হয় বা কিছু হয়, যে চুলকানি হয়, তখন এইরকম করে হাত দিয়ে এইরকম করে দিয়ে অনেক সময় হাতটা নাগালতে পাওয়া যায় না, যায় তখন কাউকে বলা হয় ভাই একটু চুলকিয়ে দে তো, বা স্ত্রীকে বললেন একটু চুলকিয়ে দাও তো, কথা বুঝলেন না? তো স্ত্রী যখন চুলকাতে গেছে, কেউ যখন চুলকাতে গেছে, তো চুলকাতে গিয়ে এদিকে নয়, এদিকে নয়, এদিকে নয়, এরকম করেন না, আরেকটু এদিকে, আরেকটু এদিকে, এদিকে আগে পিছিয়ে, এরকম হয় কি হয় না? মানে ঠিক যতক্ষণ না পড়ে শান্তি হয়, শান্তি হয় না। কিন্তু নিজে হাতে যদি ঠিক মতো জায়গায় দেওয়া যায় শান্তি হবে না? ও কি শান্তি, মনে হয় শুধুই চুলকায়। কথা বুঝলেন না? বাপ, আপনার যে ছেলে আপনাকে দেখছে না, না আপনার যে মেয়ে আপনাকে দেখছে না, তো আপনি নিজে হাতে চুলকানিটা করতে পারেননি, পরের হাতে চুলকানি করতে দিয়েছেন। ব্যাপারটা বুঝতে পারেন, একটু বুঝিয়ে দিতে হবে। কথা বুঝতে পারলেন না? আপনি যদি নিজে হাতে চুলকানিটা ঠিক করে করতে পারেন, যেমন আরাম লাগে, আপনার ছেলেটাকে যদি আদর্শ পরিবার করে গড়ে তুলতে পারতেন, যদি ইসলামের সঠিক শিক্ষা দিয়ে তাকে পূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম দিয়ে তাকে তৈরি করতে পারতেন, তাহলে ওই ছেলে পৃথিবী একদিকে হয়ে যেত, আব্বার সম্মানকে নিয়ে ছিনিমিনি খেলতো না। পৃথিবী একদিকে হয়ে যাবে, পৃথিবীর মানুষ একদিকে চলে যাবে, সন্তান চলে যাবে, স্ত্রী চলে যাবে, সারা পৃথিবীর মানুষ চলে যাবে একদিকে, কিন্তু সে আল্লাহর নাফরমানি করে বাপের সঙ্গে নাফরমানি করতো না।